নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে।
প্রচণ্ড পরিমাণে বাইরে লু বইছে। তার এখন ঘড়িতে বাজে 1:30 বাজেনি এখনও, বাজবো বাজবো করছে, 2 মিনিট বাকি আছে 1:30 বাজতে। আর আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো সকালবেলা করে নিয়েছি। আর মাকেও সব কিছু হয়ে গেছে, মানে মাকে রেডি করা, খাওয়ানো দুবার সব কিছুই রেডি হয়ে গেছে। এখন আমি যাব হচ্ছে স্কুলে। এটাও আমার জীবনের আরেকটা অধ্যায়, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করব ভালো লাগবে। তবে হ্যাঁ, সকলে খুব সাবধানে থাকুন, নিয়ম মেনে চলুন। কিন্তু আমি খেয়ে কোনো কাজই করতে পারি না, খেয়ে এই রোদের মধ্যে স্কুল ভাবতে পারি না। ফ্রিজ থেকে একটা ঠান্ডা মিষ্টি নিলাম, এটা খেয়ে জল খেয়ে এখন স্কুলে যাব। বৃহস্পতিবারের পুজো সব কিছু কিন্তু আজকে নতুন কাপড় টাপড় পেতেছি ঠাকুরের আটনে। লাগছে মা যতই অসুস্থ হোক না কেন, মাকে বলে তবেই আমি যাব, এটাই যাই, সেটাই বলবো মাকে। এখন স্কুল যাচ্ছি, স্কুলে স্কুলে যাচ্ছি, হ্যাঁ স্কুলে যাচ্ছি। মায়ের খাওয়ার পর ওষুধটা এটা খাওয়াবো, এটা খাওয়াতে ভুলে গেছি। মাকে ওষুধ খাইয়ে দিয়েছি, আর হাজব্যান্ডের খাবার রেখে গেছে, ও নিয়ে নেবে, কারণ এখন আর সময় নেই। এসি চলছে 28-এ, আর এদিকে ফ্যানও চলছে। ফ্যান এসি দুটোই হালকাভাবে চলছে। মায়ের গায়ে একটা ঢাকা দিয়ে দিয়েছি, ব্যাস মোটামুটি ডিউটি শেষ। মা চিৎকার করলে কিছু করার নেই। এখন আমার হাজব্যান্ড আসবে, খেয়ে দিয়ে এসে মায়ের কাছে বসবে। তো মিস্ত্রি কাজ করছে, সেগুলো একটু দেখবে। এই যা, চলুন তাহলে যাওয়া যাক, আর সময় নেই। দেখি কোনো টোটো বা ভ্যান কিছু পাই কি না। কেউ আসতে চায় না, এই গরমে তো কেউ আসতে চাইছেই না।
নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ, উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে। প্রতিটি মানুষ মানবিক আরও হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরও চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবনা গ্রামেতে চেতনার আলো জ্বালা। নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ, উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে। প্রতিটি মানুষ মানবিক আরও হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরও চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবনা গ্রামেতে চেতনার আলো জ্বালা।
খিদে পেয়ে গেছিল খুব। শুভ সন্ধ্যা। এখন বাজে 6:45। সন্ধে টন্ধে দিয়ে এলাম ওপর থেকে, মাকে পাশ টাশ ফিরিয়ে দিয়ে এলাম। আর প্রচণ্ড গরম লাগছে, ওপর থেকে নিচে নামলে আবার একটু রেস্ট নিয়ে নিয়ে চলতে হয়।
এই আর কি। যাই হোক, এই ঘরের বিছানার চাদরটা আজকে সনটায় ছিঁড়ে ফালা ফালা করে দিয়েছে। এই যে এই সাদা চাদরটা, ওই যে সাদা চাদরটা, ওইটা ওইভাবে রেখেছি। ভাবলাম চাদরটা ফেলবো না, মধ্যে দিয়ে যেভাবেই হোক এমনি সেলাই করে ওটাকে মানে রাত্রিরে পেতে তো শুতে পারবো, চাদরের তলায় একটা চাদর পাতা থাকে সেইটা কাজটা দেবে, সেই জন্য ওই চাদরটা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে সেলাই করতে দেবো। আর এইটা পাতবো, পেতে আমি একটু বাইরে যাব কেনাকাটা করতে।
নাচ গান কবিতা গল্প কথায় নিত্য নতুন সুরের ছোঁয়ায় ভরে তোলে মন দিবানিশি ছন্দে সুরে রূপসী, ছন্দে সুরে রূপসী। নৃত্যের ছন্দে গানের সুরে কবিতা বা নাটকে, নৃত্যের ছন্দে গানের সুরে কবিতা বা নাটকে, অচিনপুরে সবার মুখে ফোটাতে হাসি, ছন্দে সুরে রূপসী।
আমি এখন চললাম বাজার করতে, কেনাকাটা করতে। মেয়ের ফোন এসছে, ধরি। রুটির গন্ধে মোমো করছে তো বাইরেটা, রুটির গন্ধে। হ্যাঁ, কি করছো তুমি? হ্যাঁ, তুমি রুটি খাবে বলে বসে আছো? মায়ের সব হয়ে গেল তো, রান্না বান্না হয়ে গেছে মায়ের? ভয় পেও না। দেখো মায়ের রান্না বান্না হয়ে গেল, ঠিক আছে? আমরা ভেবে যাব। আমরা দুই জায়গায় এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি, অনেক জায়গায় যাব, অনেক কিছু কিনবো, খাবো, ঘুরবো, কখন আসবো তা জানি না। আমরা কোথায় চলে এসেছি দেখো, ওই যে তন্দুরি রুটি।
নতুন বছরে তুমি খুব ভালো থেকো, স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে। নতুন বছরে সবাইকে ভালো রেখো, কাছে টেনো যারা আজও আছে অনাদরে। পৃথিবীটা আজ অভিমানে বড় নীল, বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী, কমছে সবুজ উধাও যে খালবিল, সন্ত্রাস বুঝি আজকের মহামারী। নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা, দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে। প্রতিটি মানুষ মানবিক আরও হয়, সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে। নতুন বছরে বন্ধুতা আরও চাই, ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা। নতুন বছরে নতুন শপথ হোক, ভুবনা গ্রামেতে চেতনার আলো জ্বালা।
কালো না কি?
না না, কালো থাকবে কেন?
এগুলো কি ডিপ সবুজ।
ডিপ সবুজ। ওগুলো কিছু
বলছি বরণ। বাড়ি চলে এসেছি আর এখন বাজে 10টা বাজতে 10, অনেকটা মানে কাপড় খোলার আমি টাইম পাইনি। আমি আসার সময় ওই যে পেট পুজো থেকে রুটি আর তরকারি কিনেছিলাম। তরকারিটা আমি মুখে দিয়ে দেখলাম অসাধারণ, সে একদম ঘরের তরকারি মতো, যে একটা আলুর তরকারি করি না আমরা, দেখাচ্ছি। এই যে, এই যে একদম সুন্দর খেতে তরকারিটা, ভালো টেস্ট হয়েছে। আর এখানে দুধ গরম করছি, যে বাবু খিদেই শুয়ে পড়েছে। সমস্যা হচ্ছে ওটাকে নিয়ে, কালকে মাংস করে রেখে দিয়েছিলাম, সেই মাংস দিয়ে উনি ভাত খাননি, মানে বাসিটা খায় না। এখন রাত্রিবেলা দই দিয়ে না হলে দুধ দিয়ে ওকে দিয়ে দেবো, আর ওকে রুটি দেবো। মায়ের খাবারটা নিয়ে গিয়ে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি আস্তে আস্তে রেডি হব। তাহলে ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে, ভালো লাগলে লাইক দেবেন আর পাশে থাকবেন। এইটুকুই। সকলে খুব ভালো থাকবেন, গরমে প্রচুর জল খাবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল সকলের জন্য। আর খুব পজিটিভ রাখুন সবসময়, নিজেকে মেলে ধরুন বা নিজেকে নিয়ে, নিজেকে ভালোবাসুন, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করুন, ভালো লাগবে। এই গরমে সত্যি ঘরের মধ্যে ভালো লাগছিল না, দিদিভাই তো বেরোতেই চাইছিল না, দিদিভাইকে জোর করে নিয়ে গেলাম, কত ভালো লাগলো, দিদিভাইয়েরও ভালো লাগলো, আমারও ভালো লাগলো, একটু এনার্জি পেলাম, একটু মুক্ত বাতাস নেই তাও যেটুকু পেলাম আর কি। শুভরাত্রি, টাটা।